জয় জয় শ্রী রাধে। এখন আমরা শ্রাবণ শুক্লপক্ষিয়া পবিত্রারোপণ একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করব। একাদশী পালন করতে হবে পাঁচ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার, পালন করতে হবে ছয় আট দু হাজার পঁচিশ বুধবার নটা তেত্রিশের মধ্যে। তো এখন আমরা ব্রত কথা শ্রবণ করব। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শ্রাবণ মাসে শুক্লপক্ষিয়া পবিত্রা একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে মধুসূদন, শ্রাবণ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী নাম ও মহিমা কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, সর্বপাপ হরণকারী এই একাদশী মহিমা মনোযোগ সহকারে শুনুন। দ্বাপর যুগ আরম্ভে, সেই দ্বাপর যুগের কথা বলছি কিন্তু, দ্বাপর যুগ থেকে এই ব্রত কথা চলছে। তাহলে কি দ্বাপর যুগ প্রারম্ভে, দ্বাপর যুগ আরম্ভে প্রাককালে মাহিষ্মতি পুরীতে মহিজিৎ নামে এক নৃপতি বাস করতেন। এই বিশাল রাজত্ব পেয়ে পুত্র সন্তান অভাবে তার মনে কোনো সুখ ছিল না। অপুত্রকের ইহলোক ও পরলোকে কোথাও সুখ নেই। যাগ, যজ্ঞ, দান, ধর্ম, শুভকর্ম, নানান দেবদেবীর পূজা যথেষ্ট করা সত্ত্বেও কোনো পুত্র সন্তান লাভ হলো না। তখন পুত্রতুল্য সব প্রজাদের একদিন রাজপ্রাসাদে আহ্বান করলেন। প্রজাদের নিকট জিজ্ঞাসা করলেন, হে প্রজাবর্গ, এ জন্মে আমি তো তেমন কোনো অপরাধ কর্ম করিনি, অন্যায়ভাবে ধন উপার্জনও করিনি, কোনো ব্রাহ্মণ দেবদেবীর ধন সম্পত্তিও তো লুট করিনি। আপনাদের সকলকে আমি পুত্রবৎ স্নেহ করি, আপনাদের দুঃখ কামনা করিনি। হে সজ্জনগণ, এইরূপ ধর্মপথে থেকে আমি কেন অপুত্রক হয়েছি? আপনারাই এর প্রকৃত কারণ বিচার করে বলুন। রাজার এই প্রকার বিনম্র শ্রদ্ধাপূর্ণ বাক্য শুনে রাজভক্ত প্রজা ব্রাহ্মণগণ বিচার করে স্থির করলেন যে অপুত্র রাজার পুত্র লাভরূপ মঙ্গল ফল প্রাপ্তির জন্য কোনো ত্রিকালজ্ঞ মুনি ঋষির পরামর্শ নেওয়া প্রয়োজন। ব্রাহ্মণগণের উপদেশে কিছুদিনের জন্য রাজকার্য পরিত্যাগ করে গভীর বনমধ্যে প্রবেশ করে এক দিব্য বেশধারী সর্বশাস্ত্র বিশারদ বেদজ্ঞ জিতেন্দ্রীয় ধর্মতত্ত্বজ্ঞ ব্রহ্মার ন্যায় দীর্ঘায়ু তেজস্বী মহাপুরুষকে দেখতে পেলেন। ব্রহ্মার ব্রহ্মার এক কল্পে তার একটা লোম খসে পড়ে, তাই তার নাম লোমশ মুনি নামে পরিচিত। রাজা প্রণাম করে বললেন, হে মুনিবর, বহু ভাগ্যে আপনার দর্শন পেয়েছি। মুনি বললেন, কে তুমি? কোথা থেকে এসেছো? কি জন্য এসেছো? তোমার সঙ্গে যারা এসেছে এরাই বা কারা? তখন ব্রাহ্মণ প্রজাগণ বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আমাদের একটা সন্দেহ দূর করার জন্য এসেছি। আমাদের দেশের রাজা মহিজিৎ পুত্রহীন। আমরা এই পুত্রহীন রাজার পুত্রসম পালিত প্রজা। রাজার দুঃখ আমরা রাজার দুঃখে আমরা দুঃখান্বিত। যাতে অপুত্রক রাজার পুত্র লাভ হয় এমন কোনো ব্যবস্থা করতে পারেন, সেই জন্য আপনার কাছে কাছে আসা। রাজভক্ত প্রজাবর্গের বাক্য শ্রবণ করে লোমশ মুনি বললেন এবং ধ্যান করে দেখলেন যে পূর্বজন্মে এই রাজা একজন গরিব বৈশ্য ছিলেন। বাণিজ্যের জন্য কোনো এক গ্রামে প্রবেশ করেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে দ্বাদশীর দিন মধ্যাহ্নকালে প্রচণ্ড রোদের তাপে কোনো এক সরোবরে জলপান করতে গিয়েছিলেন। এমন সময় এক সদ্যজাত বৎসসহ গাভী ওই সরোবরে জল পান করতে আসে। তখন এই গরিব বণিক গাভীকে দূর করে তাড়িয়ে দেন। অত্যন্ত তৃষ্ণায় কাতরে বাধাপ্রাপ্ত গাভীর প্রতি অপরাধজনিত দুষ্কর্মের জন্য এই বণিক বর্তমানে জন্মে রাজা হয়েও অপুত্রক হয়েছে। প্রজাগণ বললেন, হে মুনিবর, কি করলে আমাদের রাজা পুত্র আমাদের রাজার পুত্র হবে? তদুত্তরে মুনি বললেন, তোমরা এই তোমরা এবং তোমাদের রাজা সস্ত্রীক যদি সহ যদি জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষে পবিত্রা নাম্নী একাদশী ব্রত পালন অর্থাৎ হরিস্মরণ, উপবাস ও রাত্রি জাগরণ করতে পারো, তবে পুত্রহীন রাজার পুত্র লাভ ঘটবে। তোমাদের সকলের পুণ্য রাজাকে অর্পণ করবে। রাজা ও রানী যথাযথ ব্রত পালন করে অতি অল্প দিনেই রানী পুত্রবতী হবেন এবং এই ব্রত পালনের ফলে সর্বজনাকর্ষ সুন্দর পুত্র, সবার মন সবার দৃষ্টি আকর্ষণ করছে, এত সুন্দর পুত্র পেলেন বা জন্ম হয়েছে। রাজা রানী উভয়েই ধন্য হলেন। এই একাদশী ব্রত পালনে সর্বপাপ বিনষ্ট হয়, পুত্রহীনের পুত্র লাভ হয়, ভক্তিমান ও ভক্তিমতীর ভগবত ধাম প্রাপ্ত হয়। তো তার একটাই অপরাধ, তিনি কি করেছিল না, ওই সরোবরে যখন জলপান করতে গিয়েছিল তখন ওই সরোবরে এক গাভী গিয়েছিল তার বাছুর, ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে জলপান করতে গিয়েছিল ওই সরোবরে, কিন্তু ওই রাজা তাকে জলপান করতে দেয়নি, সেখান থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল। এই অপরাধজনিত কারণে এ জন্মে সে রাজা হয়েও পুত্রহীন। তাই আমাদেরকে দেখতে হবে যাতে আমাদের দ্বারা কোনো অপরাধ হয়ে না যায়। আর গোমাতা তো আমরা শুনেছি যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস। তাই গোমাতার সেবা করব আমরা, তার প্রতি যাতে আমাদের কোনো অপরাধ না হয় সেদিকেও আমাদের দেখতে হবে।
তো এই হচ্ছে পবিত্র রোপিণীএকাদশী ব্রত কথা আমরা এখানেই সমাপ্ত করলাম। এবং এই একাদশী থেকেই ঝুলন যাত্রা আরম্ভ, আমাদের রাধা কৃষ্ণের ঝুলন লীলা। পাঁচ আট দু হাজার পঁচিশ এই একাদশী ব্রত থেকেই রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে। সেই মধুর লীলা কথা আমরা শ্রবণ করব পরবর্তী ভিডিওতে। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জয় জয় শ্রী রাধেশ্যাম।